সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরেকটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আমাদের অবস্থানটা রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে, আমাদের সকলের পরিচিত আকাশ ভাইয়ের বাসায়। তো চলুন কথা বলবো আকাশ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালাম, আমি ভালো আছি
আপনার ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ভাই। হচ্ছে ভালো আছে, খারাপ
ভালোই যাচ্ছে। তো আজকে কালেকশন সব মিলে কয় পিস?
ভাই? 11টি।
11টা। সবই কি 24-এ বের হবে?
হ্যাঁ ভাই, সবই সবজি।
তো চলেন আপনার গরুগুলো একটা একটা করে দেখি, দর্শকদেরকে দেখাই। 11 পিসের লট।
হ্যাঁ ভাই,
প্রথমে দেখছি কালো গরু রেখেছেন নাকি? কালো লাল,
হ্যাঁ ভাই, কুকি মানে কুকি লাল
কুখি লাল। কি জাতের গরু এটা?
ভাই। এটা হলো একটা গরু আছে নেপালি, হ্যাঁ, কেউ সাইওয়ালের মিশ আছে।
এটা নেপালি, শাহিওয়ালের সাথে নেপালি ক্রস। আচ্ছা, নাভি কম্বল একটু ঘুরান দুই পাশ থেকে আমরা দেখি। দাঁতের কি অবস্থা বলেন তো?
ভাই একবারে পা তিন শুরু করে কখন লম্বা বডি সব দেখান এক কলতি।
মাথা থেকে পা পর্যন্ত নাকি? জাত শাহিওয়াল নেপালি ক্রস, দাঁতে হয়ে গেছে,
ভাই ভাই ওইটা বলবো না সবচেয়ে বেশি বাড়াবে।
24-এ বেরোবে। এটা ওজন কেমন হবে?
এটা ওজন আছে ভাই 4 মণ 20 কেজি।
4.5 মণ। দাম কত রাখছেন এটা?
এটা ভাই 1,26,000
1,26,000। চলেন পরবর্তী 2 নম্বর গরুটা নিয়ে কথা বলি। এটা কি জাত?
ভাই। আজও মাসাল্লাহ করে ভাই, এটাও শাহিওয়াল করে।
আজকে একদম মাশাআল্লাহ রেডি কালেকশন নাকি?
হ্যাঁ ভাই,
আচ্ছা, শাহিওয়াল জাত, এটা একটু বেশি হিষ্টপুষ্ট যাকে বলে,
হ্যাঁ অত একটু ভাই আরো ধরেন কেজি 5 মাংস বেশি আছে।
মাংস কিছুটা বেশি হবে। আচ্ছা আচ্ছা, এইটা আগেরটার মধ্যে রেডি কি?
হ্যাঁ ভাই, সব রেডি করবো।
এটা কত হলে দিতে পারবেন?
এটা ভাই রাখবো 1,28,000 টাকা
1,28,000 টাকা। আচ্ছা, দাম দরের সুযোগ আছে?
আছে ভাই।
চলেন পরবর্তী আপনার কালেকশনের 3 নম্বর গরুটা নিয়ে কথা বলি। এইটাও মাশাআল্লাহ
ভাই এটা হলো লাল
লাল, ডাবল নাভি কম্বল দেখা যাচ্ছে, কালারে চকচকে, জাত শাহিওয়াল।
ডবল লাল। হ্যাঁ, দাঁত 100 শাহিওয়াল ভাই, দাঁত সবই পাশ পেরেছে ভাই।
দাঁতের কি অবস্থা বলেন? পাশ পড়েছে এটা। আচ্ছা, রেডি কালেকশন।
হ্যাঁ ভাই, এটা ওজন আছে 4 মণ।
ওজনে কেমন হবে এটা? 4 মণ। দাম কেমন এটার?
এটা দাম হবে 1,18,000 টাকা।
1,18,000। আচ্ছা, দাম দরের সুযোগ আছে তো?
আচ্ছা ভাই,
চলেন পরবর্তী যেটা রয়েছে আজকের কালেকশনে 4 নম্বর গরু, এটা হচ্ছে কালচে লাল,
কুকি লাল ভাই, অচুট দেখছেন চুটটা, চুটটা বডিটা মাথাটা কত মোটা
কুখি লাল, অনেক বিশাল চুট, মাথা চূড়া, নাভি কম্বল সুন্দর। জাত এটা কি?
ভাই। এটা শাহিওয়াল গরু
শাহিওয়াল গরু। দাঁতের অবস্থা কি বলেন?
ভাই, পাশ পেরেছে।
পাশ পড়েছে, 24-এ বের হবে তো?
হ্যাঁ, 24 বেশি পেরে হবে
আজকে 4 নম্বর গরুটা ওজনে কেমন আছে?
ভাই। এটা 4 মণ 10 সের,
4 মণ 10 কেজি হবে। আচ্ছা আচ্ছা, এটা দামে দরে কেমন রাখছেন?
এটা 22,000 টাকা খরচা, 22,000
1,22,000 টাকা। আচ্ছা আচ্ছা, চলেন পরবর্তী 5 নম্বর গরুটা নিয়ে আমরা কথা বলি। এটা কোন জাত?
ভাই। এটা সারা গরু ভাই।
শাহিওয়াল জাতের গরু।
ভাই আসলে গরু খারাপ ভাই, দেখেন তো ভাই,
আসলে প্রতিটা গরু সুন্দর, সুস্থ, সবল, আমরা দেখছি, আপনারাও দেখছেন।
ভাই বডি আলাদা করো ভাই।
আপনাদেরকে আমরা বলবো আপনাদের সময় এবং নিজের যাতায়াতের ব্যবস্থা রেখে একটু হাতে সময় নিয়ে এসে দেখে নিয়ে যান, এটা সবচেয়ে ভালো হবে। এটা 5 নম্বর কালেকশন।
ভাই আসলেও হবে ভাই, না আসলেও হবে।
রেডি নাকি?
হ্যাঁ ভাই সবগুলো রেডি।
রেডি। কেমন ওজন আসবে এটা?
এটা ভাই 4 মণ,
4 মণ। দামে দরে কেমন কি রাখবেন?
এটা ভাই 1,15,000 টাকা।
1,15,000 টাকা। দামে দরে সুযোগ আছে?
আচ্ছা ভাই।
চলেন পরবর্তী যেটা রয়েছে আজকের কালেকশনের 6 নাম্বার গরু, সেটা নিয়ে আমরা কথা বলি। এটা হচ্ছে লাল টকটকে। আজকের গরুগুলো মাশাআল্লাহ একদম কোরবানিতে পারফেক্ট এবং পছন্দনীয় গরুর মধ্যে এই গরুগুলো থাকবে।
হ্যাঁ ভাই।
লাল টকটকে গরু। আকাশ ভাই, এই 6 নাম্বারটা জাত কি?
ভাই হ্যাঁ
6 নাম্বারটা জাত কি?
আমার জাত শাহিওয়াল।
শাহিওয়াল। নাভি কম্বল আছে তো?
হ্যাঁ ভাই লাভে কম থাকবেই।
থাকবেই। আচ্ছা আচ্ছা, এটা রেডি হয়েছে কি?
হ্যাঁ ভাই সব রেডি করবো।
Ready collection. ওজনে কেমন হবে এটা?
বুঝলেন, এটা একই ওজন ভাই।
জি, একই ওজন। দাম দরটাও কি একই হবে?
হ্যাঁ ভাই।
একই দাম। আচ্ছা আচ্ছা, এইটা একটু ধাক্কা দেন বন্ধুরা। শক্তিশালী গরু, আসলে সুস্থ করে এমন করবে। হ্যাঁ, এই যে যেটা বাড়ি দিচ্ছেন এটা আমরা দেখবো এবার।
হ্যাঁ ভাই দেখেন
আজকে 7 নাম্বার গরু। কোন জাতের গরু এটা?
ভাই শাহিওয়াল গরু,
শাহিওয়াল জাতের গরু। দর্শক দেখতে পাচ্ছেন শাহিওয়ালের যা বৈশিষ্ট্য থাকা দরকার এর মধ্যে রয়েছে। কি জাত এটার? শাহিওয়াল বললেন। দাঁতের অবস্থা কি?
দাঁতে শাহিওয়াল।
দাঁতে কয়টা দাঁত পড়েছে কি?
হ্যাঁ ভাই সব পাস করেছে ভাই।
পাশ পড়ে গেছে। আচ্ছা, এটা ভাই ওজন কেমন আশা করছেন আপনি?
এটা ওজন ভাই 4 মণ 15 কেজি আছে।
4 মণ 15 কেজি।
হ্যাঁ এরা ভাই 1,22,000 টাকা।
দামে কেমন এটা? 1,22,000। চলেন পরবর্তী যেটা রয়েছে আজকের কালেকশনের আপনার 8 নম্বর গরু। প্রতিটা গরুর ক্ষেত্রে দর্শক আপনাকে দেখতে হবে সৌন্দর্য এবং মাংস আছে। দেখেন, কোরবানি দিবেন, পছন্দনীয় গরু।
ভাই একটা যদি কুরবানির পছন্দ না হয় তোমার কুরবানি দিবে না লোক।
এইটা জাতটা শাহিওয়াল তো।
হ্যাঁ ভাই শাহিওয়াল বয়স এটা পাস করেছে ভাই।
বয়সটা কেমন হয়েছে? পাশ পড়ে গেছে। আচ্ছা, এই গরুটা কেমন ওজন আছে?
ভাই এটা ওজন আছে আপনার 4 মণ 5 কেজি।
4 মণ 5 কেজি।
হ্যাঁ এটা 1,08,000 টাকা।
দাম কেমন এটার? 1,08,000।
হ্যাঁ
চলেন পরবর্তী যেটা রয়েছে আজকের কালেকশনের 9 নম্বর গরু। মাশাআল্লাহ খুবই সুন্দর চকচকে।
ভাই সব তো করে
এটা জাতটা কি?
শাহিওয়াল
শাহিওয়াল। আচ্ছা আচ্ছা, নাভি কম্বল দর্শক দেখেই নিবে।
ভাই সব ভাই আমি দেখো আসলে ডবল ডবল করে ভাই।
এটা রেডি হয়েছে কি?
হ্যাঁ ভাই সব রেডি করবো।
ওজনে কেমন হবে?
এটা ওজন আছে ভাই 4 মণ।
4 মণ। দামে কেমন?
এটা ভাই 1,10,000।
1,10,000। চলেন পরবর্তী যেটা রয়েছে আজকের কালেকশনের, এটা হচ্ছে 10 নম্বর গরু। এটা কি জাত?
ভাই শাহিওয়াল গরু,
শাহিওয়াল গরু। কেমন বয়সের গরু এটা?
এটা ভাই ফাঁক হয়েছে ভাই।
দাঁত ফাঁকা হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, তাহলে আমরা এটাকেও রেডি ধরতে পারি।
হ্যাঁ ভাই রেডি, সব রেডি করবো ভাই।
কতটুকু ওজন হবে এটার?
এটা 4 মণ 10 তো হবে ভাই।
4 মণ 10 কেজি।
হ্যাঁ 1 লাখ রাখবো 1,15,000 টাকা।
দাম কেমন এটার? 1,15,000। শেষেরটা কি অবস্থা? এটা কি জাত?
ভাই
শাহিওয়াল গরু।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটাও পাস পড়েছে ভাই।
বয়সে হয়েছে কি এটা? পাশ পড়ে গেছে। আচ্ছা আচ্ছা, এই গরুটা এখন কেমন কি আছে ওজনে বলেন?
এটা আছে ভাই 4 মণ।
4 মণ। দাম কেমন রাখবেন?
এটা দাম রাখো ভাই 1,08,000 টাকা।
1,08,000।
হ্যাঁ
এখন এই লটে 11 পিস গরু দেখেছি, আপনারা তো সাধারণত লট আকারে বিক্রি করে থাকেন।
হ্যাঁ ভাই, ভাই আমি লটে ভাই সব পেশা হয় ইনশাল্লাহ।
লটে আজকের গরুগুলো কত হলে দিবেন?
ভাই আজকে লটটা 17,000 টাকা হেলে দেবো, 17,000 টাকা।
1,17,000। কথা বলার সুযোগ থাকবে,
ভাই সম্মানই করি তো।
সম্মানই করবেন। তো বন্ধুরা, ভালো লাগলে আকাশ ভাইয়ের নাম্বার থাকবে স্ক্রিনে, সরাসরি কথা বলে নেবেন। আজকের মতো বিদায় নিব, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।